সফর সফর।
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله.
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
Umar from Senegal, West Africa. I meet this brother, very good brother. Inshallah, we will meet to Jannah, inshallah.
ইনশাআল্লাহ।
Inshallah. Thank you, brother.
কথিত আছে যে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলার এখানে মাকবারা রয়েছে। আমাদের ঘাড় বাঁকা হয়ে যাচ্ছে, কিন্তু ক্যান্টন টাওয়ারের মাথা দেখতে আমাদের অনেক কষ্ট হচ্ছে। দেখছি আমাদের এহসান ভাই বিশাল এক রুটি নিয়ে বসছে।
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله.
আমাদের একটি চাইনিজ মুসলিম ভাই, তার থেকে আমরা একটু তেলাওয়াত শুনলাম।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد.
একটু একটু তেলাওয়াত, আপনার সঙ্গে একটা সূরা ফাতিহা হ্যাঁ বাস
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
قل أعوذ برب الناس.
قل أعوذ برب الناس.
ملك الناس.
ملك الناس.
إله الناس.
إله الناس.
من شر الوسواس الخناس.
من شر الوسواس الخناس.
الذي يوسوس في صدور الناس.
الذي يوسوس في صدور الناس.
من الجنة والناس.
من الجنة والناس.
إيه.
সম্মানিত দর্শকবৃন্দ, আমরা চায়না গুয়াংজু মেট্রো স্টেশনের পাশে আমরা চমৎকার একটি জায়গা, যেখানে বিশাল এক মসজিদ, প্রাকৃতিক দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এখানে অনেকেই কথিত আছে যে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলার এখানে মাকবারা রয়েছে। আসলে বাস্তবে আমরা জানি যে জান্নাতুল বাকিতেই সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলার মাকবারা। তারপরেও অনেকে বলেন এই নামে হয়তো একজন কোনো আল্লাহ আল্লাহর বুজুর্গ এখানে শায়িত আছেন। চাইনা গুয়াংজুতে যারা আসেন তারা সকল মুসলমান এখানে আসেন, তারা দেখেন। আমরা আমাদের সাথে আমাদের এক ফ্রেন্ড সেনেগাল, হ্যাঁ, ফ্রম সেনেগাল, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমাদের ভাইয়ের সাথে আমাদের সাক্ষাৎ Sheikh Omar.
From Senegal. Sheikh Umar from Senegal, West Africa. I meet this brother, very good brother, Muslim brother, and we are together here uh, today for uh, Friday praying. And we pray, we visit the grave of uh, Khas, uh, and it was uh, very wonderful. It was very nice, and uh, inshallah we will meet together. <laughs> Inshallah, we will meet to Jannah, inshallah.
ইনশাআল্লাহ, Meet to Jannah ইনশাআল্লাহ।
Inshallah. Thank you, brother. Thank you, brother.
Thank you, thank you friends, thank you brother. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দেখছি আমাদের এহসান ভাই বিশাল এক রুটি নিয়ে বসছে, আলহামদুলিল্লাহ। সাথে আব্দুল্লাহ আলামিন ভাই আছেন এবং আমাদের নাঙ্গলকোট এবং ফেনীর অনেকগুলো ভাই আছে। চায়না গুয়ানজুতে আমরা অবস্থান করছি। হোটেলের নাম সাদ্দা মুসলিম রেস্টুরেন্ট। একটি চমৎকার একটি মুসলিম হোটেলে আছি চায়না গুয়াংজুতে অ্যারাবিয়ান খাবার। আমরা অবস্থান করছি চায়না গুয়াংজু শহরের সবচেয়ে চমৎকার একটি জায়গা, সেটা হলো ক্যান্টন টাওয়ার। আমরা দেখতে পাচ্ছি ক্যান্টন টাওয়ারটি অনেক চমৎকার, বিশাল একটি টাওয়ার, অনেকগুলো কালারে সজ্জিত। সেই ক্যান্টন টাওয়ারটা যদি আমরা একটু দেখাই আপনাদেরকে, সেই ক্যান্টন টাওয়ারটি আমাদের ঘাড় বাঁকা হয়ে যাচ্ছে, কিন্তু ক্যান্টন টাওয়ারের মাথা দেখতে আমাদের অনেক কষ্ট হচ্ছে। তার সাথে আমরা ক্যান্টন টাওয়ারের পাশে আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি, চমৎকার একটি নদী রয়েছে, যে নদীর আশেপাশে অনেকগুলো ভবন রয়েছে, যে ভবনগুলো খুবই চমৎকার লাইটিং আমরা এতক্ষণ যাবৎ দেখেছি। আমরা চায়নাতে আমাদের যে অভিজ্ঞতাটা হলো, তাদের মাঝে আমরা যেই আমানতদারিতা দেখেছি, তাদের মাঝে যে আমরা দুনিয়াবি যে নৈতিকতা দেখেছি, তাদের মাঝে যদি ইমান থাকতো এবং তাদের যদি চরিত্র থাকতো, আমার মনে হয় এরাই সবচেয়ে দুনিয়ার সবচেয়ে খাঁটি লোক হইতো এবং জান্নাতি লোক হইতো। এদের সামনে যদি আপনি হাজার কোটি টাকাও রেখে দেন, ওদিকে সে তাকাবে না। এমনই আমরা তাদেরকে দেখতে পাচ্ছি। এদের কাজই একটা, তারা শুধুমাত্র কাজ করে, সময় মতো ঘুমায়, সময় মতো আসে, সময় মতো অফিস করে, এবং তারা মোবাইল আমরা দেখতে পাই মোবাইলগুলো তারা চাপতেছে, কিন্তু এমন হয় না যে আমাদের মতো অনেক সময় মোবাইল টিপতে টিপতে রাত কাটিয়ে দিয়েছেন, এমন তাদের মাঝে হয় না। আমরা চাই এখান থেকে আমাদের যে অভিজ্ঞতাগুলো আছে সেগুলোকে আমরা ধারণ করে নিজেদের মাঝে যে শিক্ষাটা নিতে পারি, যে আমরা তাদের মতো কর্মচঞ্চলতা, প্রতিটি সময়কে যদি আমরা গুরুত্ব দিতে পারি, তাহলে দুনিয়া এবং আখেরাতে সেটা সফলতা আমরা অর্জন করতে পারবো। রব্বে করিমের কাছে সফলতা তো সেটাই, ফামান জুহসিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। দুনিয়াতে যদি আমরা জাহান্নাম থেকে মুক্তির নিশ্চয়তা এবং জান্নাতে প্রবেশের নিশ্চয়তা নিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলছে ফাকাদ ফাজ, তাহলে সেই সফল কাম। এই জন্য আমরা দুনিয়ার সফলতা অর্জন করতে চাই। যারা দুনিয়াবি যে সফলতা অর্জন করেছে তাদের থেকে সেই শিক্ষাগুলো আমরা নিয়ে নিই, আর আখেরাতের জন্য আমাদের যে প্রস্তুতি, আসল সফলতা, সেটাও আমাদেরকে অর্জন করতে হবে। মুসলমানেরা কেন পিছিয়ে থাকবে? আজকে আমাদের দেশের বিভিন্ন মন্ত্রী, মিনিস্টার, উচ্চশিক্ষিত মানুষগুলি তারা বিভিন্ন দেশে সফর করেন, সেখান থেকে তারা আসেন, কিন্তু এখান থেকে তাদের সেই শিক্ষাগুলো তারা গ্রহণ করেন না। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। আমরা চাই সেই ধরনের শিক্ষা অর্জন করে আমরাও আমাদের দেশকে একটি সোনার দেশে যেন আমরা পরিণত করতে পারি। আমাদের মাঝে যদি সেই আদর্শ, নৈতিকতা, আমাদের মাঝে ইমান আছে, ইমানের মাঝে যদি তাকওয়া, ইসলাহ, ইখলাস যদি আমরা তৈরি করতে পারি এবং তার সাথে সাথে আমরা যদি এই চাইনিজ মানুষগুলোর মতো কর্মচঞ্চলতা এবং তাদের যেই যে নৈতিকতা এবং আমরা তাদের কাজের সময়ের প্রতি যে গুরুত্ব, এগুলি যদি আমরা গ্রহণ করতে পারি আর ইমানকে যদি আমরা মজবুত করতে পারি, তাহলে দুনিয়া এবং আখিরাত আমরা দুইটাতেই সফল কাম অর্জন করব, সফলতা অর্জন করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন।